নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি বাঙালির প্রিয় রেসিপি আলু পোস্ত। সব বাঙালির অত্যন্ত প্রিয়, কে বা না বানাতে জানে, কিন্তু এইভাবে কি কখনো আলু পোস্ত রান্না করে খাইয়েছেন? যদি না বানিয়ে থাকেন এইভাবে, তাহলে অবশ্যই একবার বানিয়ে ফেলুন। এর স্বাদ এতটাই সুন্দর হয় যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। মুখের স্বাদ বদলাতে কখনো কখনো তো এইভাবে বানিয়ে নেওয়াই যায়। চলুন দেখে নেওয়া যাক দুর্দান্ত স্বাদের এই আলু পোস্তর রেসিপিটা। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ভর্তি। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর বেশ কিছুটা রসুন থেতো করে, মানে এখানে আমি 4টে থেকে 5টা রসুন থেতো করে নিয়েছি। সাথে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। রসুনটা একটু নাড়াচাড়া করেই দিয়ে দিলাম এর মধ্যে ছোট করে কাটা আলু আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এবারে সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। রসুনটা কিন্তু তেলের মধ্যে পুড়িয়ে ফেলবেন না, তাহলে এর স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। রসুনটা একটু নেড়ে নিয়েই আলু আর পেঁয়াজটা দিয়ে দিতে হবে। তারপর মিডিয়াম ফ্লেমে আলু আর পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে নেব। 10 মিনিট একটু নাড়াচাড়ার পর জলীয় ভাবটা যখন কমে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি একটা ছোট্ট সাইজের টমেটোর হাফ টমেটো নিয়েছি। টমেটোটা এবারে নরম হওয়ার জন্য সামান্য নুন দিয়েছি। টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে সব কিছু আরও একবার নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত আলু পেঁয়াজ সব কিছু বেশ ভাজা ভাজা হয়। বেশ ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা পোস্তটা। সাথে দিলাম মিক্সিং জারে লেগে থাকা পোস্তর সাথে সামান্য জল, যাতে আলুটা সিদ্ধ হয় ঠিক ততটুকুনি জল দিলাম। দিলাম 3-4টে আরও কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে দিয়েছিলাম 5-6 মিনিট। 5-6 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এখন সামান্য পরিমাণ জল আছে, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আমি এই জলটা শুকিয়ে নেব। একটু আরও একবার লাস্টে আলুটা ভাজা ভাজা করে নেব, যেন কড়াইয়ের গায়ে ঠিক লেগে লেগে যায়। এইভাবে আলুটাকে শেষকালেও আরেকবার ভাজতে হবে, তবেই না এই রান্নার আসল স্বাদটা বুঝতে পারবেন। হাই ফ্লেমে খুব ভালো করে নাড়তে থাকছি। কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে পোস্তটা। খুন্তি দিয়ে আমি কিন্তু সেগুলো খুচিয়ে খুচিয়ে নিচ্ছি। একদম পুড়িয়ে ফেলবেন না, বেশ লাগা লাগা হয়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে পোস্তটা আলুটা, তখনই বুঝবেন রান্নাটা একদম রেডি। নামিয়ে নিচ্ছি রান্নাটা। সাদা ভাত আর ডাল, আর কি কিছু লাগবে এর সাথে? মনে হয় না। সকলেরই প্রিয় খাবার এটা। ওপর থেকে শেষকালে ছড়িয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, আরও কিছুটা কাঁচা লঙ্কা। যদি এইভাবে আলু পোস্ত কখনো রান্না না করে থাকেন, একবার অবশ্যই বানিয়ে দেখুন আমার কথা মতো। আর রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।